কি গো ভাই, কি সমস্যা? গাছ ভর্তি পেয়ারা, গাছ ভর্তি ফুল, আপনি সব ডাইল পাইল কাটে এক ফাই করে লাইতেছেন।
আসলে ব্যাপারটা হচ্ছে এই ক্ষতিটা যে গাছের যে ডাইল কাটতেছি এটা যেমন ক্ষতি হচ্ছে, আসলে একদিক দিয়ে ক্ষতি দেখা যাচ্ছে, কিন্তু এটা কিন্তু গাছের জন্য আরো সব থেকে বেশি উপকার হচ্ছে। উপকারটা কেমন হচ্ছে যে এখন আমি ডাইলগুলো কাটতেছি, এই ডাইলগুলো কাটার কারণে আমার গাছের ভিতরে যে নতুন ডাইলগুলো আসবে ওগুলাতে সব থেকে ভালো মানে ফুল আসবে, মানে গাছের নতুন কুশিগুলো সব থেকে সুন্দর আসবে। এখন হয়তোবা দেখা যাচ্ছে যে কিছু খানিক ক্ষতি হচ্ছে, এই ক্ষতিটা কিন্তু সবসময় থাকবে না। এই ক্ষতিগুলো এখন আছে কিন্তু ভবিষ্যতে থাকবে না। এই যে পেয়ারা, গাছের মধ্যে পেয়ারা, কিন্তু এটা হয়তোবা এখন মায়া লাগতেছে, কিন্তু যখন পরবর্তীতে এই গাছটা থেকে নতুন কুশি হবে তখন এগুলাতে পেয়ারার সাইজগুলো অনেক বড় হবে। এখনের পেয়ারার সাইজগুলো বেশি তেমন একটা বড় হচ্ছে না। তাই বলে গাছের আজকে চিন্তা করছি যে গাছের সব ডাইলগুলো কেটে দিব, এরপরে গাছের মাটি চেঞ্জ করব। এই যে অলরেডি দেখা হয়েছে মাটি চার সাইডের খোদা আছে, এটার ভিতরে সার মিক্সের মাটি দেওয়া হইব। সার মিক্সের মাটি দেওয়ার কারণে গাছের ভিতরে সবচেয়ে বেশি জোর পাবে, জোর পাওয়ার ফলে গাছের গ্রোথ বাড়বে আর ফলনও সব থেকে ভালো হবে। তো এই কারণে গাছের আজকে সব ডাইল কেটে দিচ্ছি। হয়তোবা এটা আমার বাসার সবাই দেখলে, আম্মা এরা দেখলে খুব রাগারাগি করবে যে তুই গাছের সব ডাইল কাটলি কেন। আসলে এমন একটা সময়, সামনে রোজা, আর রোজার ভিতর রোজার আগে যদি এইসব না করি তাহলে রোজা রেখে এই মাটিগুলা চেঞ্জ করা এগুলো করা সম্ভব না। আর এখন যে পরিমাণ গরম পড়তেছে যা বলার বাইরে। তো আর সবাই যারা ছাদে গাছই করেন, রোপণ করেন, আসলে তারা সব থেকে ভালো জানে যে আসলে গাছ রোপণ করলেই শুধু হয় না, গাছের পরিচর্যাটা করা সব থেকে বেশি কষ্ট। তা আমরা যে গাছের ভিতরে এই যে এখন যে করতেছি, এই গাছগুলা কিন্তু একদিনও হয় নাই, তিলে তিলে বড় হয়েছে, এ বড় হয়েছে এই গাছগুলা এখন কাটতেছি। মায়া তো অবশ্যই লাগতেছে, মায়া তো লাগবেই। তো মায়া লাগার পরও এগুলো আস্তে আস্তে মানে পরিচর্যা করতেই হবে। তো একদিনে বড় হয় নাই, যেমন আজকে কাটতেছি, আবার আস্তে আস্তে হবে, তো ফলনও ভালো পাবো যখন পরিচর্যাটা ভালো মতন হবে। তো আর সবাই ভালো থাকবেন, সালামু আলাইকুম। সামনে রোজা, সবাই রোজা রাখার চেষ্টা না, রোজা ফরজ ইবাদত, এটা রোজা রাখতেই হবে, সবাই রোজা রাখবেন। আসসালামু আলাইকুম।